নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাই আজ আপনাদের ক্ষেত্রে পলাশের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ পক্ষ, শুক্লপক্ষ যোগ, বৃদ্ধি যোগ এবং দিন শুক্রবার। আজ রাহুকাল থাকবে সকাল 10টা থেকে 11:35। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে 8:24 থেকে সকাল 10টা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে সকাল 11:35 থেকে দুপুর 1:11 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক জীবনে সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো হতে থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে, আর্থিক স্থিতির সমাধান মিলবে, কর্মে লাভ পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ এই সময়কালে শেষ হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা এই সময়কালে কিছুটা বৃদ্ধি হতে পারে, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2।
তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। শরীর, স্বাস্থ্য এবং পরিবারের খেয়াল এই সময়কালে আপনাকে রাখতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা 2। ধনু রাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে। পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে দেখা যেতে পারে, সাবধানতা অবলম্বন করুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 7। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে। দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।